নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত এই মুহূর্তের অনুষ্ঠানে ডক্টর প্লাস একটা নতুন পর্ব নতুন ঝকঝকে তক তকে সুন্দর তকের কথার সাথে সুস্থতার কথা সুস্থ ও সুন্দর জীবন একসাথে পেতে গেলে ডক্টর প্লাস নতুন করে জানানো নতুন করে পরিচিতি দেওয়ার মতো আমার কাছে কোনো ওয়ার্ড নেই কারণ এই শব্দগুলো অ্যাকচুয়ালি আপনারাই তৈরি করেছেন এই শব্দগুলো থেকে এক একটা সেন্টেন্স তৈরিও আপনারাই করেছেন কারণ যেখানে আপনারা অত্যাধুনিক প্রযুক্তির সাথে নিজেদের সুস্থতার সাথে সৌন্দর্যতার পারেন জানতে পারেন বুঝতে পারেন এবং যেটা সব থেকে ইম্পর্টেন্ট নিজেদের উপর করতে অর্থাৎ ট্রিটমেন্টটা ভীষণ ভালো এবং ট্রিটমেন্টটা আপনারা উপকৃত আজকে এই জায়গা থেকে অনুষ্ঠান শুরু করবো আমি সাবজেক্ট একটু পরে আসি তার আগে স্বাগত জানাই এই মুহূর্তে উপস্থিত রয়েছেন ডার্মাটোলজিস্ট রেনাউন্ড ডক্টর ডক্টর সয়ন পাল স্বাগত স্যার আপনাকে নমস্কার আরো একটা পর্ব নতুন ভাবে শুরু এবং নতুন একটা সাবজেক্টের সাথে শুরু যেটা নিয়ে হয়তো সাধারণত আমরা ডক্টর অনুষ্ঠান স্বাস্থ্য রিলেটেড সৌন্দর্যতা রিলেটেড আলোচনা অনেক ক্ষেত্রে দেখা গেছে আমরা ত্বকের কথা চুলের কথাতে ডিরেক্ট চলে গেছি আজ কিন্তু অবশ্যই ত্বক এবং হেয়ারের যত্ন নিয়ে কথা বলবো কিন্তু তার আগে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আজকের সময় দাঁড়িয়ে ডায়াবেটিক পেশেন্ট প্রচুর মানুষ এবং আগামী দিন আপনারাই বলছেন যে কোথাও একটা কপালে চিন্তার ভাজ থেকেই যাচ্ছে কারণ যে হারে ডায়াবেটিক পেশেন্ট বাড়ছেন এবং বয়সকে উপেক্ষা করে তো এই জায়গা থেকে দাঁড়িয়ে প্রথম প্রথম তো কেউই ইনসুলিন নেন না প্রথম প্রথম হয়তো মেডিসিন মেডিসিন দেন হয়তো দেখা যাচ্ছে প্রথম থেকে যদি অনেকটা বেশি থাকে সেক্ষেত্রে হয়তো ডক্টররা ইনসুলিন প্রেসক্রাইব করেন এবং সেই মতোই চলছে দীর্ঘ বছর কখনো ভ্রুক্ষেপ করেননি কখনো ইনসুলিন নিয়েও কন্ট্রোলে না থাকার দরুন তিনি কিন্তু অবশ্যই সুস্থ হতে পারছেন না এবং দীর্ঘদিন ইনসুলিন নেওয়ার ফলে ত্বকে ইনসুলিন রেজিস্ট্যান্স এবং আরেকটা হচ্ছে গরমের সময় অ্যালার্জি ভীষণ ভাবে প্রচুর মানুষ ভোগেন তো সুতরাং আজকে একদম দুটো আমরা কি পয়েন্ট পেয়েছি সেটা হচ্ছে ত্বকে ইনসুলিন রেজিস্টেন্ট এবং অ্যালার্জির প্রভাব কি হতে পারে সেই থেকে কি ট্রিটমেন্ট হতে পারে সবটা প্রথমে আগে ইনসুলিন রেজিস্টেন্ট নিয়ে আসে ইনসুলিন রেজিস্টেন্স এর ব্যাপারে ত্রিনা যেটা মানুষের একটা ধারণা আছে যে ইনসুলিন রেজিস্টেন্স মানে সেটা মেন মানে ডায়াবেটিস বা সুগার হতে হবে সবচেয়ে আগে এই মিথটা ভাঙা দরকার যে ইনসুলিন রেজিস্টেন্স যখন শরীরের বেশিরভাগ অর্গানের এগেনস্টে হয় বা বেশিরভাগ অর্গান হয় ইনক্লুডিং মোস্টলি স্কেলিটাল মাসেলে ইনসুলিন রেজিস্টেন্স তখন আমরা সেটাকে ডায়াবেটিস বলি কিন্তু যখন ইনসুলিন রেজিস্টেন্স হয় তখন সেটা কোনো স্পেসিফিক অর্গানে দিয়েই কিন্তু ইউজুয়ালি শুরু হয় বা ওয়ান অর টু স্পেসিফিক অর্গান হুইচ ডাজেন্ট অ্যামাউন্ট টু এনাফ ইনসুলিন রেজিস্টেন্স যেখানে আমরা সেটাকে ডায়াবেটিস বলতে পারি কিন্তু সেটা কিন্তু ইনসুলিন রেজিস্টেন্সের প্রভাবটা সেখানে আসে খুব কমন একটা হচ্ছে পিসিওএস সেটা হচ্ছে ইনসুলিন রেজিস্টেন্স আমাদের হুম আরেকটা কমন প্রবলেম যেটা স্কিনের ক্ষেত্রে আমরা ফেস করি দুটো বা তিনটে জিনিস একটা হচ্ছে ড্যান্ড্রাফ একটা হচ্ছে সমস্যা একটা হচ্ছে ঘাড়ের যেরকম কালো ডার্ক প্যাচ থাকে সেটার সমস্যা এই তিনটে জিনিসকে যেটাকে ক্যান্স বলে এই তিনটে জিনিস অ্যাট্রিবিউট করা হয় পার্শিয়ালি অর অলমোস্ট কমপ্লিটলি টু ইনসুলিন রেজিস্টেন্স এবার আজকে এই ইনসুলিন রেজিস্টেন্সটা নিয়ে কেন চিন্তা করার ব্যাপার কারণ ইনসুলিন রেজিস্ট্যান্সের ব্যাপারে যেমন একটা ধারণা যে ইনসুলিন রেজিস্টেন্স মানেই সেটাকে ডায়াবেটিস হচ্ছে সেটা নয় দ্বিতীয় একটা ধারণা খুব ভুল যে মানুষ যদি মোটা হয় অথবা মানুষ যদি এক্সারসাইজ যথেষ্ট না করে অথবা তার যদি ডায়েট খারাপ থাকে একমাত্র তাহলে ইনসুলিন রেজিস্টেন্স হতে পারে সেটা নয় যেটা আমরা অলরেডি জানি যে ডায়াবেটিস একটা জেনেটিক কম্পোনেন্ট রয়েছে তো দেখবেন পিসিওএস পেশেন্ট এর মধ্যে আজকাল প্রচুর মানুষের পিসিওএস আছেন যাদের ওজন কিন্তু বেশি নয় যারা লিন কিন্তু তাদের মধ্যেও যে জিনিসটা কমন পাবেন যেটা আপনি অন্যান্য যে কোনো ইনসুলিন রেজিস্ট্যান্সের মধ্যে কমন পাবেন আইদার এক্সেসিভ স্ট্রেস উইথ ইরেগুলার অ্যান্ড ব্যাড কোয়ালিটি অফ ফুড ডায়েট যার মধ্যে প্রচুর ফাস্ট ফুড এবং প্রচুর হাই ক্যালোরি ডেন্স ফুড থাকছে অথবা তার সঙ্গে হচ্ছে তাদের এক্সারসাইজের ল্যাক অফ এক্সারসাইজ তো আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে আমার তো এরকম হচ্ছে আপনি বলছেন ইনসুলিন রেজিস্টেন্স কিন্তু আমি তো রোগা তো আমার কি রকম ভাবে ইনসুলিন রেজিস্ট্যান্স হতে পারে কারণ তাদের মধ্যে আ আইডিয়া চি ইনসুলিন রেজিস্ট্যান্স মানে ডায়াবেটিস এটা ইউজুয়ালি তাদের হয় যারা যাদের ওয়েটটা একটু বেশি আমি হলে আপনি কি এক্সারসাইজ করেন আপনি জানেন ইনসুলিন রেজিস্ট্যান্স মানে ডায়াবেটিক একদম একদম আমি ইন্ট্রো দিয়েছি সেই বিষয়ে এবং তাদেরকে আমরা বলি যে देयर ইজ সামথিং कॉल्ड लीन পি দ্যাট মিন্স উই हैव অলরেডি স্টেপস আ ফ্যাক্ট যে আপনি রোগা হলেও আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স হতে পারে আপনি রোগা মানে ইউ আর নট ইমিউন টু এনি ইনসুলিন রেজিস্ট্যান্স অর ডায়াবেটিস যদি আপনার ফ্যামিলিতে ডায়াবেটিসের জিন রান করে এবং অনেক ক্ষেত্রে ডায়াবেটিসের ক্ষেত্রে হাউ কমপ্লিকেটেড ইট ইজ এমন নয় যে বাবার থাকলেও মানেই আমার হতে পারে সেরকম নয় বা যদি এমনও অনেকে ডায়াবেটিস ডেভেলপ করে কারণ এগুলো পলিজেনেটিক এন্ড মাল্টিজেনেটিক ডিসঅর্ডার আমরা বলি যে বাবা মা ভাই বোন কারোর নেই তার একটা হতে পারে যে মুহূর্তে থেকে আপনি প্রথম সাইন্স অফ ইনসুলিন রেজিস্ট্যান্স দেখতে পাবেন সেটা আপনি যে ওয়েট লেভেলে বা যে বিএমআই তে থাকুন আপনাকে এক্সারসাইজ এবং ডায়েটের ব্যাপারটা ভীষণ সিরিয়াসলি নিতে হবে সেটা আপনি ভীষণ রোগা হলেও একদম এটা যারা অ্যাকচুয়ালি আজকের সময় দাঁড়িয়ে তো কোনো অপশানই নেই এবং সেইখান থেকে আমরা এটা বলতে চাই যে মানে এই ভুল ধারণাগুলোতে থাকবেন না যে আপনি রোগা মানে বা আপনার বিএমআইটা কম মানেই আপনি ইনসুলিন রেজিস্টেন্সের থেকে রকমভাবে ইমিউন অথবা আপনি যে কোনো কিছু যে কোনো বয়সে আপনি খেতে পারেন অথবা যেরকম ইচ্ছা লাইফস্টাইল যেরকম হাই স্ট্রেসফুল লাইফস্টাইল আপনি লিড করতে পারেন সেটা সম্ভব নয় সেটা করলে ডেভেলপ করবে এবং কোন জিনিসগুলো সবার আগে বলি স্কিনের ক্ষেত্রে আমরা ইনসুলিন সঙ্গে ভালোভাবে কানেক্ট করি যেটা বললাম এক নম্বর ব্রোনো স্পেশালি সেই ধরনের ব্রোনো যেটা বয়স সন্ধির পরে এক্সিস্ট করে বয়স সন্ধি পেরিয়ে যাচ্ছে এক্সিস্ট করে এবং আপনি খুব ভালো করে যদি নোটিস করেন সেই ব্রোনো তাদের ক্ষেত্রেই সবচেয়ে বেশি হয় যারা হয় ইরেগুলার লাইফস্টাইল মেনটেন করে যেখানে যথেষ্ট পরিমাণে ঘুম বা হেলদি ডায়েট হয় না অথবা যারা খুব হাই স্ট্রেস এনভায়রনমেন্টে থাকে এবং প্রায় সবার মধ্যেই একটা জিনিস কমন ফিজিক্যাল এক্সারসাইজ যথেষ্ট নেই এবার এখানে আমরা আসি হোয়াই ফিজিক্যাল এক্সারসাইজকে আমরা কেন এতটা ইম্পর্টেন্স দিচ্ছি কারণ ফিজিক্যাল এক্সারসাইজ বিল্ড করে মাসেল অ্যান্ড মাসেল হচ্ছে গ্লুকোজের সবচেয়ে বেশি আপটেক করে সেরকম টিস্যুগুলোর একটা ফলে আপনার ব্লাড থেকে গ্লুকোজ ক্লিয়ারিং করে মাসেল এবার সেটা আপনার যদি মাসেল না থাকে তার জায়গায় আপনার প্যাট থাকুক বা না থাকুক ম্যাটার করে না তার কারণ আপনার গ্লুকোজ ইনটেক আপনার বডিতে সেই টিস্যুগুলোতে হচ্ছে না যথেষ্ট পরিমাণে যাতে আপনার ইনসুলিন রেজিস্টেন্স ডেভেলপ করে একদম এবং ব্যক্তিগত আমি এক্সারসাইজ করেও দেখেছি আমিও কন্টিনিউ করি এবং আমার কাছে একটা জিনিস মনে হয় এক্সারসাইজ করলে না আলাদা একটা এনার্জি এবং সারাটা দিনের স্ট্রেস রিলিফ এর থেকে বড় কিছু মেডিসিন মেডিসিন নিয়ে তো আপনি দীর্ঘ হয়তো একটু ফিল করছেন ঘুমোচ্ছেন যখন অপশন থাকে না সেটা আলাদা কথা সেই বিষয়ে আমরা যাচ্ছি না কিন্তু সত্যি এক্সারসাইজের মতন উপকারী একটা এত ভালো আমার কাছে মনে হয় এনজাইম এটা একটা মানে এত সুন্দর এর থেকে ভালো কিছু হয় না আর একটু হচ্ছে আমরা আলোচনাও করছিলাম একটু আগে স্যার জিজ্ঞেস করছিলাম তুমি কি খাওয়া দাওয়া করো না সত্যি এটা খুব ইম্পর্টেন্ট কারণ আমরা এটাকে ফলো আপ করি না বলি কিন্তু আমাদের এত প্রবলেম তো পিসিওএস এর কথা যখন বললেনি স্যার তো প্রচুর মহিলারা রয়েছেন যারা পিসিওএস এর প্রবলেম এবং আজকের সময় দাঁড়িয়ে টিনিয়ে যায় অল্প বয়সের মেয়েদের পিসিওএস প্রবলেম মানে এর কোন রিজন বা এর ট্রিটমেন্ট তার কারণটা কিনা সব জায়গাতেই এক যদি আপনি ইরেগুলার লাইফস্টাইল এক্সারসাইজ আপনি যদি ভেবে দেখেন আমাদের ছোটবেলাতে যখন আমরা কথার কথা বলছি বারো তেরো চোদ্দ পনেরো বছর ছিলাম ছেলে মেয়ে নির্বিশেষে সবার একটা হয়তো বেশিরভাগ ক্ষেত্রে সেই সময় সময় বাড়ির মধ্যে হলেও খেলার ছিল যেখানে তারা দৌড়ে বেড়াতে ঘুরে বেড়াতে ছেলেরা হয়তো মাঠে গিয়ে সেটা করে তো মেয়েরা হয়তো বাড়িরই কোনায় কোনায় ঘুরে বেড়াতে বা পাড়ার মধ্যে দৌড়া দৌড়ি একটা কিছু হতো তো একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি হতো আজকের দিনে দেখুন আজকে আপনি যে কোনো একটা বাচ্চা যদি লাইফস্টাইল দেখেন সে স্কুল থেকে আস্তে আস্তে নিঃশ্বাস না নিতে নিতেই তারপরে দুটো টিউশন তার ফিজিক্যাল অ্যাক্টিভিটি নেই ন্যাচারাল ফিজিক্যাল অ্যাক্টিভিটিটুকুও নেই যেটাকে আমরা সবসময় অনেক সময় আমরা ইগনোর করি এবং আজকের দিনে আমরা যত যাচ্ছি তত একটা পয়েন্টে আপনি দেখুন ইন জেনারেল ফিজিক্যাল অ্যাক্টিভিটি আমাদের সবারই ভীষণ কম হয়ে গেছে এবং রোগও বেড়েছে আগে তুলনায় মাত্র এবং দেখুন আপনি পড়াশোনা করেননি আপনি একজন ডাক্তার হননি এবং ব্যাপার হচ্ছে আপনিও কিন্তু আপনার শৈশবে খেলেছেন এক্সারসাইজ করেছেন নিজেকে ভালো রাখার ইচ্ছাটা আমাদের মানে এই তাগিদাটা যদি আমাদের থাকে তাহলে অবশ্যই আমি আমার নেক্সট জেনারেশনের ভিতরেও সেটা বিল্ড করতে পারবো কিন্তু সমস্যা একটাই এখন হচ্ছে সোশ্যালি এমন ভাবে যে মিসতে দেবো না সতে দিলে অন্যদিকে এগিয়ে যাবে কিন্তু এটাই সমস্যা সব থেকে বড় একদম আর আরো একটা ব্যাপার আছে দেখবেন এই এক্সারসাইজ বা খেলাধুলার ব্যাপারে আপনি যখন বলবেন না ও তো ক্লাস নাইনে উঠলো এবার সামনে মাধ্যমিক তারপরে উচ্চ মাধ্যমিক আমি তাদেরকে বলি আমি একটা খুব দুঃখের একটা কথা শোনাচ্ছি আমার জুনিয়র সে আজকে থেকে পাঁচ ছ বছর আগের কথা পাঁচ ছ বছরের বেশি আগের কথা সে সেই সময় সেই ছেলেটি আমার থেকে পাঁচ ছ বছর সাত বছরের জুনিয়র ছিল ভীষণ ব্রিলিয়ান ছেলে খুব ভালো রেজাল্ট উচ্চ মাধ্যমিক মাধ্যমিক তারপরে হচ্ছে জয়েন্টে খুব ভালো র্যাঙ্ক করে কোনো এক ভালো একটা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস করে সে তখন পিজিতেও ঢুকে গেছে সব কিছু এক চান্স কিন্তু তার যেটা ছিল না সেটা হচ্ছে এক্সারসাইজ এবং কন্ট্রোল ওভার দ্য ডায়েট যথেষ্ট ওজন বেশি ছিল আমরা বলতাম যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি কর কর হঠাৎ করে সার্ডেন ম্যাসিভ হার্ট অ্যাটাক অ্যান্ড হি ডায়েট অ্যাট দ্য এজ অফ লেস দ্যান টোয়েন্টি ফাইভ বাপরে মানে এত খারাপ হতে পারে আজকে আজকে আমি বলি যে আজকে যদি আপনি এটা মেনটেন না করেন হয়তো এতটা এক্সট্রিম হবে না কিন্তু পঁচিশ ছাব্বিশ বছর সুগার কিন্তু আজকের দিনে খুব একটা আনকমন ব্যাপার নয় এবং পঁচিশ ছাব্বিশ বছর সুগার মানে আপনার গ্রেনাল ড্যামেজ এবং নার্ভ ড্যামেজের ক্লকটা কিন্তু সেদিন থেকে শুরু হয়ে গেল অলমোস্ট ইরেসপেক্টিভ অফ ট্রিটমেন্ট সেটা হয়তো ট্রিটমেন্ট হয়তো সেটাকে পেছাবে কিন্তু ক্লক আপনার শুরু হয়ে গেছে মানে তার কুড়ি বছর পরে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরে আপনি ডায়ালিসিসে যাচ্ছেন হাউ গুড ইজ ইউর এডুকেশন যদি আপনাকে মানে আর কত বড় আপনি চাকরি করছেন বা কত বড় কাজ করছেন সেটা কতটা ম্যাটার করবে যদি আপনি পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বছর বয়সে আপনার ডায়ালিসিস চলে আমি বলি যে পড়াশোনা একটুখানি পিছিয়ে থাক এক্সারসাইজটা করার ঠিক সুস্থতাটা তো সব থেকে সুস্থতাটা শরীরটাকে সবার আগে যত্ন নিন এবং আজকে যেটা বলবো এবার ইনসুলিন রেজিস্টেন্স এর ক্ষেত্রে এগেন এবার আপনারা মনে করেন যে এক্সারসাইজ করেই এই ডেন্ডরা বলুন বা যে সমস্যাগুলো বলে বা ঘাড়ের কালো দাগ সেগুলো রিজলভ করে যাবে সেটা কিন্তু সব সময় হবে না কারণ ইনসুলিন রেজিস্টেন্স জন্য অনেক ক্ষেত্রেই কিছু কিছু চেঞ্জেস আসে যেগুলো পার্মানেন্ট না বললেও আমরা বলতে পারি লং টার্ম চেঞ্জেস মানে যে চেঞ্জগুলো আমাদের হয়তো স্পেসিফিক ট্রিটমেন্ট লাগবে সেই জায়গাটাতে সেই আর্কিটেকচারটাকে ঠিক করার জন্য যেরকম অ্যাডাল্ট কারণ হয় যেটা ইনসুলিন জন্য বেশি বয়সকালের যে ব্রণ হয় যেটা কুড়ি বা বাইশ বছরের পর থেকে যে পুরো এ নিয়েছে মানে আজকাল দেখবেন পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সে ব্রণ হচ্ছে সেদিনও আমরা আলোচনা করছিলাম সেই ক্ষেত্রে আমাদের কিছু কিছু ট্রিটমেন্ট যেমন কি কেমিক্যাল পিলিং বলুন অথবা কিছু কিছু ক্ষেত্রে লেজার্স। এই জিনিসগুলো আমাদের দরকার হবে সেই কন্ডিশনগুলোকে অনেক ক্ষেত্রে রিভার্স করার জন্য কারণ যে ইনফ্লামেশনটা ক্রিয়েট হয়ে গেছে যেরকম ভাবে আর্কিটেকচারটা ঘেটে গেছে ইনসুলিন রেজিস্টেন্সটা এক নম্বর কন্ট্রোল করা খুব একটা সোজাও না আর আজকে আপনি এক্সারসাইজ করা শুরু করলেন কালকে আপনার কারেক্টের ইট উইল টেক ইয়ার্স কয়েক বছর লাগবে এবং ইনফ্লামেশনটা আমাদের যে কোনো জায়গাতে প্রিন্সিপালটা হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল যতটা তাড়াতাড়ি সম্ভব হবে সেটাই কাট ডাউন করা তো ইরেসপেক্টিভ অফ আপনি যেটা ইনসুলিন রেজিস্টেন্স ঠিক করছেন এই জায়গাটাতে আলাদা করে মন দেওয়া দরকার যেখানে আমরা ইনফ্ল্যামেশনটাকে কাট ডাউন করার জন্য প্রসিডিউরাল ট্রিটমেন্ট হোক অথবা মেডিসিনাল ট্রিটমেন্ট হোক যেটা আমরা বিভিন্ন রকমের খাবার বা লাগানোর ওষুধ দিচ্ছি সেগুলো আমাদের কিন্তু করতে হবে এবং যে কোনো জিনিসই যদি খুব ধীরে ধীরে আস্তে আস্তে জিনিসটার গ্রোথ হয় না সেক্ষেত্রে তার কিন্তু লং লাস্টিং প্রসেসটাও অনেক বেশি মানে এটা স্কিনের ক্ষেত্রে তো একটা অনবদ্য উদাহরণ এই যে আমরা বলি না চট এক নিমেষে কিছু পেয়ে গেলাম ওই যে আমি স্যার এত সুন্দর একটা উদাহরণ স্বরূপ আপনাকে বলি মানে যদিও অত্যন্ত দুঃখজনক জায়গাটা কিন্তু একবার ওয়ান টাইম চান্স পাওয়া এত দূর পড়াশোনা করা ডাক্তার হওয়া এগুলো তো এত সোজা ব্যাপার নয় যারা হয়েছেন যারা জানেন তারা খুব ভালো মতো জানেন আমি আপনি সহজভাবে বিষয়টা দেখলেও এক একেবারেই কিন্তু অতটা সহজ নয় বা ছিল না তার কাছেও এবং পরবর্তীতে তার জীবনদায়ী একটা মুহূর্ত তৈরি হয়ে যাবে এটা তো কখনোই আনএক্সপেক্টেড একদম একেবারেই ভাবা যায়নি তো সেক্ষেত্রে দেখুন এই একটু সময়ের অপেক্ষা করতে না পারাটা আজকের দিনের একটা মারণ ফাঁদ ডেকে দিল আমরা এই অনুষ্ঠান চলাকালীন এরম একটা উদাহরণ দিয়ে আলোচনা করছি তার মানে এটা নয় যে বিষয় থেকে বেরিয়ে এসছি বিষয় এর রয়েছে রয়েছে অনুষ্ঠান সুস্থতার কথা এখান থেকে আমরা অবশ্যই বেরোবো না এবং আরো একটা জায়গায় রয়েছি যেটা হচ্ছে গরমের ওয়েদার আমরা ওয়েদার রিলেটেড প্রচুর অনুষ্ঠান করেছি স্যার প্রচুর রেমিডিয়াল তথ্য দেওয়া হয়েছে সাথে ট্রিটমেন্ট যেটা ডক্টর প্লাসের ক্ষেত্রে বিরাট সুবিধা তা হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তির মেশিন মেশিনারি তো ট্রিটমেন্টের যে ভালো হওয়ার জায়গা সুযোগ পাশাপাশি অবশ্যই একজন যদি ডক্টর থাকেন তার তো আরো মানটা বেড়ে যায় কি বলবেন অত্যাধুনিক প্রযুক্তি অত্যাধুনিক প্রযুক্তি আজকে আপনি যদি ইনসুলিন রেজিস্ট্যান্সের ক্ষেত্রে বলেন সেই ক্ষেত্রে আমাদের এখন অনেক রকম নতুন মানে এজেন্টস চলে এসছে যে এজেন্টস গুলো আমাদের আলাদা করে পেরিফেরাল ইনসুলিন রেজিস্ট্যান্সকে ম্যানেজ করে ইনফ্যাক্ট আমরা আগে অনেক কিছু ওষুধ যেগুলো ডায়াবেটিস জন্য ইউজ করতাম সেগুলোর ব্যাপারে আমাদের আন্ডারস্ট্যান্ডিং বেটার হয়েছে যে সেই ওষুধগুলো আরও কি কি মোডালিটিতে কাজ করে হয়তো আমরা একটা তার অংশ জানতাম যে এভাবে কাজ করে এখন আবিষ্কৃত হচ্ছে যে তার সঙ্গে সেটা আরও এই এই মেথডে কাজ করে এবং অনেক ক্ষেত্রে আমরা এখন ইনসুলিন রেজিস্ট্যান্স তখনও পেশেন্ট ডায়াবেটিসে জাননি সেই জায়গা থেকেই এমন কিছু এজেন্টস বা সাপ্লিমেন্টস বা গুলো শুরু করে দিই যাতে আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স যেটা পেরিফেরাল হয়েছে সেইখান থেকেই আমাদের ম্যানেজমেন্ট শুরু হয়ে যায় এবং এই ক্ষেত্রে অনেক সময় কনফিউশনে তৈরি হয় ধরুন একটা ওষুধ গত 40 বছর ধরে ডায়াবেটিস এর জন্য ইউজ হয়ে চলেছে তো সেটাকে সবাই ডায়াবেটিসের ওষুধ বলে জানে এখন হয়তো আমরা জানতে পেরেছি রিসেন্টলি যে সেই ওষুধটা কাজ করে প্রাইমারিলি পেরিফেরাল ইনসুলিন রেজিস্ট্যান্স কমিয়ে তো আমরা ডায়াবেটিস নয় এমন পেশেন্টকেও পেরিফেরাল ইনসুলিন রেজিস্ট্যান্স কমানোর জন্য সেই ওষুধটা দিই সেটা দিলে পেশেন্ট বলে আমাকে ডায়াবেটিস এর ওষুধ দিয়ে দিলেন ডাক্তারবাবু আমার তো ডায়াবেটিস নেই তো সেই ব্যাপারগুলোতে কিছু জায়গাতে আপনাদের একটুখানি আমাদের ভরসা করতে হবে এবং আজকে অবশ্যই আমি বলি আজকে এমন দিন যেটা ইন্টারনেটের সমস্ত কিছু অ্যাভেলেবেল কিন্তু ঠিক সোর্স থেকে করতে হবে আপনারা আমাদের জিজ্ঞেস করেন যে কোথা থেকে আমার এটার ব্যাপারে এই প্রশ্নটা আসছে আপনি আমাকে কি বলবেন যদি আমি আপনি আমার উত্তরে স্যাটিসফাইড না হন তাহলে ক্রেডিবল সোর্সের প্রতি আমি দিয়ে দেবো আপনি নিজে সেখানে গিয়ে পড়ে দেখুন এবং আজকে আমি বলবো যে চোখ বন্ধ করে কোনো কিছুকেই ভরসা করবেন না ঠিক আছে আজকে অবশ্যই আপনার সেখানে চিকিৎসা করুন এবং আজকে আমরা চেষ্টা করি আজকে যারা আমরা মডার্ন ডার্মাটোলজিস্ট আজকে যেটা বেস্ট আন্ডারস্ট্যান্ডিং রয়েছে বিভিন্ন ওষুধের এবং বিভিন্ন ট্রিটমেন্টের সেই জিনিসগুলোতে ফোকাস করার বেশি চেষ্টা করি সঠিক জানা সঠিক তথ্য পাওয়া এবং পরবর্তী সেটা অ্যাপ্লিকেশন এর জায়গাটা অনেকটা ভাস্ট আরেকটা জিনিসও একটু আগে আপনি বললেন ইনসুলিন রেজিস্ট্যান্সের সঙ্গে অ্যালার্জি অ্যালার্জি এক্স্যাক্টলি আমি ওই পয়েন্টটাই আসছি সেটা হচ্ছে গরমে আমাদের একটা ওয়েদার রিলেটেড আলোচনা থাকে তো গরম আসছে এখনো যেটুকু রয়েছে এর থেকেও বাড়বে তো আগামীতে অ্যালার্জির প্রভাব কিন্তু ত্বকে বহু মানুষের ক্ষেত্রেই হয় কি করবেন কি ধরনের স্কিন ডিজিজ হতে পারে অতিরিক্ত ঘাম দীর্ঘক্ষণ সময় ঘামের ভিতরে থাকা যারা বাইরে বাইরে কাজ করছে বিশাল একটা প্রবলেমের শিকার হন তারা অ্যালার্জির ক্ষেত্রে আমি বলবো যে এটার ব্যাপারে আন্ডারস্ট্যান্ডিংটা আমাদের মানে সাধারণ মানুষের মধ্যে খুবই পুয়োর খুব একটা সাধারণ এক্সাম্পল দিচ্ছি এই যে বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লেগে যায় অথবা একটুখানি গরম ঠান্ডার মধ্যে গেলে আমার নাক থেকে জল পড়া শুরু করে এটাকে অনেকে একটা রোগ বলেই কনসিডার করেন না এরকম আমার কাছে প্রচুর পেশেন্ট এসছেন যারা একটা সিভিয়ার অ্যালার্জিক সমস্যা নিয়ে বলছেন ডাক্তারবাবু আমার তো কোনোদিন এরকম স্কিনের কোনো সমস্যা ছিল না হঠাৎ করে কি হয়ে গেল যখন আমি তাকে তিন চারটে প্রশ্ন করলাম তখন জানা গেল যে সহজেই নাক থেকে জল পড়া সিজন চেঞ্জ হলে বছরে চার পাঁচবার ঠান্ডা লেগে যাওয়া সেটা তার গত তিরিশ বছর ধরে আছে এবং সেটাকে তিনি কোনোদিনও কোনো রোগই মনে করেননি তখন আমি এটা একটুখানি পেশেন্টদের বোঝানোর জন্য বলি অ্যালার্জির মানে যেরকম কৃষ্ণের একশো আট রকম নাম আছেন সেরকম অ্যালার্জির প্রায় একশো আট রকম ম্যানিফেস্টেশন আছে কোনোটা আমাদের নাক থেকে জল ঝরা কোনোটা আমাদের হাচ হওয়া মাঝে মাঝে হট সাধারণভাবে কোনোটাতে গলায় ঠান্ডা লেগে ফ্যারিনজাইটিস হওয়া টনসিলাইটিস হওয়া অনেক ক্ষেত্রে ইসোফেজাইটিস বা খেতে বসে ব্যথা করা অনেক ক্ষেত্রে আমাদের গলাতে মানে অনেক সময় আওয়াজটা যেটা খারাপ হয়ে যাওয়া সেটা হওয়া চামড়ার ক্ষেত্রে হাতের এক্সিমা থেকে শুরু করে আমাদের ঠোঁটের চারপাশে ড্রাইনেস সেখান থেকে শুরু করে আমাদের হাতের ভাঁজের যে চুলকানা ইনফ্যাক্ট মানে বাচ্চাদের দেখবেন অনেক সময় কিছু কিছু বাচ্চারা যাওয়া বা চুলকানো সেখানে ঘা তৈরি হওয়া এই সমস্ত কিছু কিন্তু অ্যালার্জি স্পেকট্রাম শরীরের বিভিন্ন জায়গায় অ্যাজমা ইনফ্যাক্ট একটা টুবি স্পেকট্রাম যেটা হয়তো অনেকে জানেন তো এই জন্য দেখবেন একটা মানে মিথো আছে যে যাদের এক্সিমা থাকে এক্সিমার চিকিৎসা করলে পরবর্তীকালে অ্যাজমা হয়ে যেতে পারে এটা হয়তো আপনি শুনে থাকবেন কারণটা আর কিছু না যে পেশেন্টের এক্সিমা আছে সেই পেশেন্টের অ্যাজমা এবং যে পেশেন্টের অ্যাজমা আছে তার এক্সিমা হতে পারে কারণ সেটা একই জিনিসের ম্যানিফেস্টেশন জাস্ট অ্যাট ডিফারেন্ট অর্গানস ওকে তাই জন্য অনেক পেশেন্টই হয়তো দেখেছেন যে এক্সিমার চিকিৎসা করলো তারপরেই আমার অ্যাজমা হবে না তার অ্যাজমা হওয়ারই ছিল আর যে কোনো অ্যালার্জিক সমস্যা যদি আপনার থাকে যে কোনো একটা বয়সে অন্য যে কোনো বয়সে আপনার অন্য যে কোনো অ্যালার্জিক ম্যানিফেস্টেশন হতে পারে এইগুলোর গুরুত্ব আছে এবং দেখুন আমরা আজকে কথা প্রসঙ্গে কোথা থেকে শুরু করেছি এখন কোন জায়গায় আলোচনা করছি আসলে কি জানেন তো অনেক কিছু জানার আছে তো এই অনেক কিছুর ভিতরে আমরা অল্প বিস্তর জেনেই নিজেদেরকে ভাবি যে আমার জ্ঞানের পরিপূর্ণ ভান্ডারটা হয়ে গেছে তো এখানটাতেই সমস্যা যদি সত্যি উনি একটা খুব ভীষণ সুন্দর কথা বললেন যদি কোনো আপনার প্রশ্ন থাকে অন্যায় নয় আপনি প্রশ্নটা ওনাকেই করুন ওনাকেই করুন সেই সদত্তরটা পান এবং পরবর্তীতে যাচাই করতে আপনার সুবিধা হবে আর যদি কোনো সত্যি জানার আগ্রহ থাকে তাহলে সেই সেই সোর্সটা উনি বলে দেবেন জায়গা থেকে জানুন অর্থাৎ একদম সঠিকটা জানা এই অর্ধেক ঘেটে দেখবেন একটা কথা আছে না যে অল্প বিদ্যা ভয়ঙ্করী এই যে কথাটা মানে কি হয় অল্প টুকটুক এদিক থেকেও জানি ওই পাশ থেকেও জানি আর এখন তো রয়েছে সোশ্যাল মিডিয়া তো মানে জানাটা এরকম জায়গা যে রিলসে অর্ধেক জানা হয়ে যাচ্ছে তো এক্ষেত্রে কি হচ্ছে অর্ধেক জানাটা যে অ্যাকচুয়ালি কতটা ভুল জানছি ইভেন আমি তো ভীষণ দেখি মানে যারা ওয়েট লসের ব্যাপারে বলে তারা কত সাবলীল ভুলে যাচ্ছে আমি এটা করি এটা আমার মর্নিং ডায়েট আপনারা জানতে চেয়েছেন আমার ডায়েটটা কি মুশকিল আপনার জন্য যে ডায়েটটা সুইটেবল আমার জন্য তো নাও হতে পারে সেটাই হয়তো দেখা যাচ্ছে আমার জন্য ভয়ঙ্কর একটা বিপদ ডেকে আনলো এই জায়গায় ডক্টরের প্রয়োজন আছে কোথাও আপনার স্কিন হেয়ার যত্ন থেকে শুরু করে সুস্থতা অবশ্যই ডক্টরের প্রয়োজন আছে তার জন্য ডক্টর প্লাস রয়েছে আপনারা যারা যারা এসে দেখিয়ে নিতে চাইছেন অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট করে আসবেন আর স্যার তো আসেনি প্রতিটা সপ্তাহে আমাদের সঙ্গে বিভিন্ন আলোচনা নিয়ে থাকেন আপনাদের সাথে সুতরাং অবশ্যই যদি মনে করেন স্যারকে দেখাতে চাইছেন তাহলে একটু ডক্টর প্লাসে ফোন করতে হবে কোন দিন উনি অ্যাভেলেবল থাকেন কটা থেকে কটা ওনাকে পাবেন আগে আপনার নামটা করেন এবং সেই সময় এলে পরে অবশ্যই যিনি আগে আসবেন তার পর সিরিয়াল ওয়াইজ উনি পেশেন্ট দেখবেন স্যার একটা বিষয় অ্যালার্জির প্রভাবে আমরা ত্বকের কথাগুলো বলছি না তো যাদের ধরুন দীর্ঘ সময় ধরে এই সমস্যাগুলো রয়েছে স্কিনে ডাক প্যাচেস বা ব্রণ সমস্যা যে যে আপনি কথা বলেন কি কি ট্রিটমেন্ট হতে পারে এবং সেই সেই ট্রিটমেন্টে সাকসেস রেট নিয়ে আমি আলোচনা করব না আমি এটা আলোচনা করব যে কতদিনে সুস্থ হওয়া এই একটা কমন কোশ্চেন কিন্তু আমরা পাই এটার ব্যাপারে আমি খুব সহজভাবে বলতে চাই যে হঠাৎ করে যে কোনো ট্রিটমেন্ট আপনি শুরু করলেন তার এক দু মাসের মধ্যে আপনি সম্পূর্ণ ব্রুনো ফ্রি হয়ে যাবেন সেটা হবে না এই সমস্যাটা আপনার হয়েছে বছরের পর বছর ধরে এক দু বছর অন্তত রেগুলার মোডে ট্রিটমেন্ট লাগবে আপনার পুরো ক্লিয়ার জিনিসটা হওয়ার জন্য কমা হয়তো আপনার তার দশ পনেরো দিনে এক মাসের মধ্যে শুরু হয়ে যাবে কিন্তু বেশিরভাগ মানুষ যে কোনো চামড়ার রোগের সবচেয়ে বড় একটা ভুল করেন সেটা অ্যালার্জি হোক হোক গ্রণ হোক একটু ভালো হয়ে যাচ্ছে মানে এবার তো ঠিক আছে আমি আমার মতো করে বুঝে নেব ওইটা যদি আপনি করতে যান তাহলে অবশ্যই আপনি এমন একটা জায়গাতে এসছেন আপনি আপনার মতো করে বুঝে উঠতে পারেননি বলেই এসছেন এবং আমি একটা টোটাল লং টার্ম প্ল্যানে সেই ট্রিটমেন্টটাকে মার্ক করেছি তার মধ্যে কিছু কিছু জিনিস আমি চেঞ্জ করতে থাকব কিছুদিন পরে পরে সেই ট্রিটমেন্ট প্ল্যানের হিসাবে আপনি মাঝখানে যে কোনো পয়েন্টে যদি সেই জিনিসটাকে নিজের হাতে তুলে নেওয়ার কথা ভাবেন তাহলে জিনিসগুলো খারাপের দিকেই যাবে মোস্ট লাইকলি একদম এবং তারপরে আপনি বলবেন যে এত টাকার চিকিৎসা করলাম খারাপ হয়ে গেল এবার কি হবে আপনি যদি ঠিকঠাকভাবে ফলো আপ এবং প্রপারলি ট্রিটমেন্ট না করান আপনি ছ মাসে যত টাকা করেছেন সেটা আপনি যত টাকারই প্রসিডিওর অথবা ওষুধ কিনে থাকুক সেটা যদি দশ লাখ টাকা হয় সেটা কিন্তু আপনার বেকারই যাবে সেটা আমি এখন থেকেই বলে দিচ্ছি যদি আপনি একদম প্রপারলি ধীরে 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 খাওয়ার মেডিসিন থেকে লাগানোর মেডিসিন সেখান থেকে মেনটেন্সের যে ট্রানজেশনটার মধ্যে দিয়ে আমরা নিয়ে যাব সেটা আমি না হলেও যেকোনো কোয়ালিফাইড ডার্মাটোলজিস্ট এবার আপনি যদি দশ জনের কাছে ধীরে ধীরে বারবার ট্রিটমেন্টের মাঝখান থেকে সুইং করতে থাকেন তাহলে প্রত্যেকে তার মতো করে আবার শুরু থেকে শুরু করবে একদমই প্রবলেম যেটা হবে এক জনের ট্রিটমেন্ট মেথড আলাদা এবং কেউই কিন্তু ভুল নয় এক একজনে এক এক রকম প্রোটোকলের হিসাবে ট্রিটমেন্ট করেন এবং তার ট্রিটমেন্টটা তার কাছে আপনি যদি স্টিক করে থাকেন তাহলে সেটা সাকসেসফুল হবে এবং সেই জায়গাটা থেকে আজকে অনেক রকমের মডার্ন ট্রিটমেন্ট এসছে আজকাল লেজার এবং লাইট থেরাপিস এমন অনেক কিছু এসছে যেটার মধ্যে ড্রোনোর কন্ট্রোল সম্ভব এবং আমাদের ক্লাসিক্যাল ট্রিটমেন্ট যেগুলো পিলস এবং অন্যান্য ট্রিটমেন্টসগুলো আছে আইএলএস ইন্টারন্যাশনাল থেরাপি যেগুলোর মাধ্যমে আমরা অনেক সিভিয়ার ব্রোনোর সমস্যাকেও অনেক কমিয়ে দিতে পারি এবং কিছুদিন আগে আমাদের একটা আলোচনা হচ্ছিলো স্কারের ম্যানেজমেন্ট নিয়ে বা ব্রোনোর দাগের ম্যানেজমেন্ট নিয়ে সেটা তখন খুব সুন্দর বিভিন্ন রকমের গ্রোথ ফ্যাক্টর ইনজেকশন লোকাল মেজো পিআরপি বিভিন্ন রকমের লেজার্স এমএনআরকম অনেক কিছু চলে এসছে যেগুলো দিয়ে আমরা খুব সাকসেসফুলি ট্রিটমেন্ট করতে পারি এবং ড্যান্রাফের ক্ষেত্রেও আমাদের আগে খালি ছিল হচ্ছে একটু খাবার ওষুধ লাগানোর ওষুধ এখন তার সঙ্গে বিভিন্ন রকমের সাপ্লিমেন্ট আর আদার এজেন্টস এসছে যেটা সেই জিনিসগুলোকে কন্ট্রোল করে যে জিনিসগুলোর জন্য আমাদের গ্ল্যান্ডুলার যে সিক্রেশনটা হয় সেটার গন্ডগোল হয় বা কম্পোজিশনগুলো একটু অন্যরকম হয়ে যায় এবং এবং ঘাড়ের ওই কালো দাগ ছোপের ব্যাপার বলছিলাম সেখানেও অনেক কিছু এজেন্টস এবং নতুন কিছু এজেন্ট যেগুলো হয়তো আগে অন্য কিছুর জন্য ব্যবহার হতো সেই ওষুধগুলো সেই ওষুধগুলোর বিভিন্ন আবিষ্কৃত হয়েছে ট্রিটমেন্ট হতে পারে এবং প্রতিদিনই নতুন নতুন আবিষ্কার হয়ে চলেছে এবং ভারত কিন্তু ইন্টারন্যাশনাল পিকচারের থেকে খুব একটা পিছিয়ে নেই আগে যেমন হতো একটা ওষুধ বা কোনো কিছু কম্পাউন্ড বিদেশে আসার পাঁচ দশ বছর পরে ভারতে আসতো এখন কিন্তু সেটা ছমাস এক বছর দেড় বছরের মধ্যেই চলে আসে ফলে এমন অনেক কিছুই আজ গেছে ইনফ্যাক্ট অ্যালার্জির ক্ষেত্রেই আমি বলবো এমন কিছু নতুন এজেন্ট ক্ষেত্রে যেখানে দীর্ঘদিন ধরে যারা বা বা বিভিন্ন রকমের পুরো শরীরের যাদের সেই সমস্যা নিয়ে ভুগছিলেন হয়তো আমি এটা বলবো না যে খুব সস্তা সেই ট্রিটমেন্টগুলো কিন্তু কিছু কিছু মানুষের জন্য হয়তো অ্যাফোর্ডেবল কিছু মানুষের জন্য নয় কিন্তু সেই ট্রিটমেন্ট গুলোর সাহায্যে দীর্ঘদিন এরকম যারা সাফার করছিলেন তারা অনেকে কিন্তু মুক্তি পাচ্ছেন সেই সমস্যা থেকে তাহলে এটা তো একটা ভীষণ এবং আজকে সেই জিনিসগুলো ভারতে অ্যাভেলেবেল আছে এবং সেইগুলো আপনি যদি একটা প্রপার সেন্টার যেখানে এই জিনিসগুলো অ্যাভেলেবেল আছে এবং প্র্যাকটিস করা হয় সেই জায়গাতে যদি আপনি চিকিৎসা না করান সেটা অনেক ক্ষেত্রেই কিন্তু সাকসেসফুল হবে না মানে হয়তো হতে পারে আপনি অ্যাফোর্ডও করতে পারেন হয়তো হতে পারে আপনার মানে আপনার আজকে যে জিনিস অন্য জায়গাতে চিকিৎসা সাকসেসফুল হচ্ছে না সেখানে সেই এজেন্টগুলো চলে এসেছে সমস্ত কিছুই ঠিক আছে কিন্তু ঠিক জায়গাতে না পৌঁছানোর জন্য হয়তো জানা নেই সাকসেসফুলি সেই চিকিৎসা একদম মানে না জানার দরুন কিন্তু এতটা পিছিয়ে থাকা এবং আজকে রিলসে কিন্তু এই জিনিসগুলো আলোচনা হবে না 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 এবারে রিলসে সেই ধরনের জিনিসগুলোই আলোচনা হবে যেগুলো চটপট কারণ মানুষ রিলস থেকে চিকিৎসার থেকে ম্যাজিক খুঁজতে পছন্দ করেন যে এইটা হঠাৎ করে চেঞ্জ করে দিলেই আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে এবং আমিও ভাবি হয় না কত সাবলীল ভাবে কোনো একজন মানুষ কোনো তার ত্বকের যত্ন এভাবে নেন সেটা দেখে কি করে আপনি সাহস পান আমি বুঝি না মানে এখানে আমার একটা সত্যি আপনাদের কাছে প্রশ্ন থাকলো একেবারে আমি সোশ্যাল মিডিয়ার এগেনস্টে কথা বলছি এমনটা না আমি নিজেও সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড তার মানে এটা নয় যে তিনি কিভাবে তার ত্বকের যত্ন করে বলে আমাকেও সেইভাবে ত্বকের যত্ন করতে হবে আমার ত্বকের জন্য কিভাবে ত্বকের যত্ন নেওয়া উচিত তার জন্য আমি কনসাল্ট করবো উইথ আর রেনাউন্ড ডক্টর এবং তিনি যেভাবে আমাকে প্রেসক্রাইব করবেন আমি সেইভাবে থাকবো কিন্তু সেটা কখনো টিপস হতে পারে না এবং সবথেকে আমাদের সোশ্যাল মিডিয়া যারা করেন তাদের ক্ষেত্রে ওটা কিন্তু একটা কন্টেন্ট তার একটা শক ফ্যাক্টর থাকবে এমন কিছু থাকবে যেটা আপনাকে হুক করার জন্য ব্যবহার করা হচ্ছে তার বেস্ট ইন্টারেস্ট কিন্তু সব সময় নয় আপনার ঠিকভাবে চিকিৎসা সেটা আপনাদের বুঝতে হবে যেমন যে কোনো ডাক্তারের কাছে যখন গেলেন তখন দে তাদের বেস্ট ইন্টারেস্ট হবে আপনার সেটা চিকিৎসা করেন কারণ তা আপনি তার কাছে পার্সেন্টেজ আছেন তাকে দেখাতে এবং তিনি আপনাকে সামনে থেকে দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া কন্টেন্টের গলি হচ্ছে এমন ভাবে কন্টেন্ট তৈরি করে যেটা কোটি কোটি লোকের জন্য একটা অ্যাট্রাকটিভ জিনিস তৈরি হয় তো সোশ্যাল মিডিয়ার এই ব্যাপারটা আপনাদের বোঝা দরকার তো যে কোনো কিছু এখান থেকে শুনলে অন্ধভাবে প্লিজ ফলো করবেন না একজন ডার্মাটোলজিস্টের কাছে প্লিজ এসে আপনারা সেটা ভেরিফাই করুন এবং দেখান সেটা জিজ্ঞেস করুন একদম আমি বলবো অ্যাট্রাকটিভ হতে গেলে নিজেকে একটুখানি ডক্টর প্লাসের দ্বারস্থ হতে হবে তার জন্য রিনাউন্ড ডক্টর রয়েছে অবশ্যই এসে দেখান নিজেকে অ্যাট্রাকটিভ করুন ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ স্যার আপনাকে ধন্যবাদ আমাদের দর্শক বন্ধুদের নমস্কার